চ্যালেঞ্জিং সময় অতিক্রম করেছি। আমাদের এই যাত্রায় আপনারাও মিডিয়ার সকল সহকর্মীরা আমাদের সহযাত্রী ছিলেন, সহমর্মী ছিলেন, এই জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমার বিশ্বাস আজকের এই জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট এটা আমাদের দেশের জন্য, দেশের জনগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় এবং এর মাধ্যমে আমরা পুনরায় গণতান্ত্রিক ধারায় ফিরে যাব ইনশাল্লাহ। দেশ আবার উন্নতি অগ্রগতির পথে এগিয়ে যাবে এবং সেই লক্ষ্যে আমরা সবাই আমাদের বুদ্ধি, বিবেচনা এবং বিবেক প্রয়োগ করে সঠিক প্রার্থী নির্বাচন করতে সক্ষম হব ইনশাল্লাহ। আমি শুধুমাত্র এটুকুই বলবো যে আমরা সশস্ত্র বাহিনীর সদস্যরা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রেকর্ড সংখ্যক পরিমাণে অতীতের যে কোনো সময় তুলনায় অনেক বেশি সংখ্যক সদস্য নিয়োজিত রয়েছি এবং এ পর্যন্ত আমি যা জানতে পেরেছি উপকূলীয় অঞ্চলগুলিতে যেখানে আমাদের নৌবাহিনী এবং কোস্টগার্ডের সদস্যরা নিয়োজিত আছেন, তাদের কাছ থেকে আমি যেটা জানতে পেরেছি আমাদের কন্ট্রোল রুম এবং মনিটরিং রুম থেকে যা স্বাভাবিকভাবে বা সাধারণভাবে আমি বলতে পারি শান্তিপূর্ণ এবং আনন্দঘন পরিবেশে নির্বাচন শুরু হয়েছে এবং জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে সক্ষম হচ্ছে। বিচ্ছিন্ন দু একটি ঘটনা যেখানে আমরা ঘটনা সম্পর্কে জানতে পারছি, সে অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করছি তাৎক্ষণিকভাবে। আমার বিশ্বাস আমরা সুন্দর একটি নির্বাচন দেশ এবং জনগণকে উপহার দিতে সক্ষম হব ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, আমাদের দেশ ভালো থাকুক, আমরা সবাই ভালো থাকব, এই প্রত্যাশাই করি, এই কামনাই করি। আপনাদেরকে ধন্যবাদ।
স্যার, একটা বিষয় জানতে চাচ্ছিলাম আপনার, যেহেতু একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার চর্চা শুরু হয়েছে আজকে ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে, তো সেই ধারাবাহিকতায় নতুন যারা ক্ষমতায় আসবেন, তো তাদের জন্য আপনারা তো দীর্ঘ 2টা বছর সেবা দিয়ে যাচ্ছেন নিরলসভাবে সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি, তো তাদের কাছে আপনাদের কোনো আবেদন থাকবে কিনা বা প্রত্যাশা থাকবে কিনা?
জি জি জি, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে দেশের জনগণের পক্ষ থেকে আমি শুধু যেটা বলতে চাই যে আমরা অতীতে যেই ভুল পথে গিয়েছি, যেই ভুল পথ অতিক্রম করেছি, ভবিষ্যতে যাতে একই জিনিসের পুনরাবৃত্তি না হয়, মানুষের গণতান্ত্রিক অধিকার যাতে সুরক্ষিত থাকে এবং দেশে শান্তি শৃঙ্খলা যাতে বিরাজমান থাকে, একই সাথে ন্যায়ের বিচার যাতে প্রতিষ্ঠিত থাকে এবং যে কোনো প্রকার দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদেরকে যাতে শাস্তির আওতায় আনা হয় এবং সার্বিকভাবে দেশ যাতে দুর্নীতিমুক্ত থাকে এবং উন্নয়ন অগ্রগতির পথে এগিয়ে যায়, এই প্রত্যাশাই আমরা আগামী সরকারের কাছে করব।